ওরা আমারে ধর্ষণ করবার চেষ্টা করেছিল। আমার মাথার ভিতরে হেলমেট দিয়ে মারছে। আমার শরীরে অনেক জখম আছে, এখানে একটা কামড়ের দাগ আছে, আপনারা দেখতে চাইলে আমি দেখাইতে পারবো। আমাকে মানা করছিল আন্দোলনে যাইতে, জুলাই ষোলো তারিখে আঠারো তারিখে আন্দোলন ডাকছে। আমি ওর কথা শুনি নাই। ওরা আমারে বলছে যদি আন্দোলনে যাই তাহলে ফের এই ভালো হবে না, বাচ্চা নিয়ে যেন বাসায় থাকি, যদি বেরোই তাহলে ভালো হবে না। আমি আমার হাজব্যান্ডের কাছে শুই না আন্দোলনে গেছি, সে যাইতে কইছে, আমি আন্দোলনে গেছি, তখন আর কিছু বলে নাই। চার তারিখে আন্দোলনে গেছি, তখনও কিছু বলে নাই। আমার লাইভ আছে আন্দোলনের। তারপরে ওরা উনিশ তারিখে আমার বাচ্চাকে নিয়ে আমি প্রাইভেট পড়াইতে গেছি, তালতলা আমাকে আটকাইছিল। আমি চিল্লাপাল্লা করছি, আমাকে বলে নেত্রী অংশ দাইছস, আর অকথ্য ভাষায় গালাগালি করছে, বোরখার হিজাব ধরে টানাটানি করছে।
বলেন।
তখন আমি বলছি, চিল্লাচিল্লি করছে, আমি বলছি আমাদের বাঁচান বাঁচান, আমার বাচ্চাটা চিল্লাচিল্লি করছে। মানুষজন আগায় আসা দেখে বাইক টানতে চলে গেছে। আমি আমার হাজবেন্ডের কাছে বলছি, মার কাছে বলছি,
মানে ওরা মারধর করলো কেন? ওরা কি মানে এই আন্দোলনে বা বাধা দিল কেন?
ওরা আওয়ামী লীগ করে।
কারা আওয়ামী লীগ করে?
আর রতন, মোহিত, রূপা, উজ্জ্বল, নিশা, তোরা আমার আটকাইছিল, ডাইকা নিয়ে যায় আমার আটকাইছে। বাড়িতে একটা অনুষ্ঠান করে, আমি আন্দোলনকারী দেখে আমাকে বলে না। আমার হাজবেন্ডকে বলছি, তার মা আমাকে ফোন দিয়ে অনেক গালাগালি করে। পরে আমার মাকে বলে যে মা জানতো আমার মা এমন করতেছে কেন, আমার মা কি চায়, দুজন মানুষ নিয়ে যায় শোনেন।
হুম।
আমিও যাই আমার মা বাবার সাথে, মা বাবা আগে যায়, আমি একটু পরে যাই, আমি মানিকগঞ্জ থেকে যাই।
মানে কারা কারা মারধর করছিল এটা বলেন তো?
আমাকে আমি আমি ওই ওই ওনাদের কথা বইরা আসতেছি, তখন রাস্তার দিকে ফার্স্ট আমাকে উজ্জ্বল আটকায়, বাইক থামায় আমার ডাক দেয়, এই ভাবি দাঁড়ান। আমি বলছি কি কি হয়েছে? আর মানুষজন দেখে আর বিশ পঁচিশটা হুন্ডা আইসা থাইমা ওরা সাথে সাথে আমাকে ঘেরাও করে ধরছে। আমার মা বাবা সবাইকে আলাদা আলাদা।
আমার ফোনটা আগে নিয়ে বলে মোবাইলটা আগে নি। আমি বলছি আমার মোবাইল নেবেন কিসের জন্যে? আমার মোবাইলে সব প্রমাণ আছে, এই এলাকাবাসী আমারে বাঁচান, আমার সব প্রমাণ নিয়ে গেল, আমার মোবাইলে সব প্রমাণ আছে। ওরা আমারে ধর্ষণ করবার চেষ্টা করেছিল, আমার মাথার ভিতরে হেলমেট দিয়ে মারছে, আমার আব্বুকে মাইরা রাইখা তারপর আবার আমাকে মারছে। রতন মারছে, মহিদ মারছে, রূপা আমার চুলের মুঠি ধরছে, আইসা বুক পিঠে অনেক ঘুষি দিছে। মহিদ, উজ্জ্বল, রতন আমার মাথার ভিতরে হেলমেট দিয়ে বাইরে হয়েছে। আমি মাটিতে লোটায় পড়ছি, তারপরে আমি কিছু বলতে পারলাম না। ওরা আমার হসপিটালে নিছে, এলাকাবাসী আমাকে উদ্ধার করছে, গলার ভিতরে পানি দিছে, খালি রক্ত বেরিয়েছে দেখে হসপিটালে পাঠানোর চেষ্টা করছে। ওরা খবর পায়া ওরা আমার হসপিটালে রাইখা পালাইছে। আমার শরীরে অনেক জখম আছে, এখানে একটা কামড়ের দাগ আছে, আপনারা দেখতে চাইলে আমি দেখাইতে পারবো। বুকে অনেক আঁচড়ের দাগ আছে, কে করছে আমি জানি না। বিচার চাই। আমি ছাত্র আন্দোলন করাতে আমাকে এরকম নির্মমভাবে মারছে। আমি আমার ছাত্র ছাত্রীবৃন্দ ভাই বোনদের কাছে আমি এই সুষ্ঠু বিচার চাই। পুলিশের কাছে বিচারের জন্য গেছি, পুলিশ আমার ধারা ভালো মতন দেয় নাই। ওরা আমরা নোটিশ পাওয়ার আগে, আমরা কেস করার আগে ওরা জামিন নিয়ে নিছে। আমাদের উল্টা আমার নামে কেস করছে, আমি নাকি ডাকাতি করছি, ওনাদের আলমারি ভাঙছি।
আমি হ্যাঁ, এই যে রেকর্ড দেবেন, তারপর আমি জিজ্ঞেস করবো। আমি জিজ্ঞেস করার পর বলা শুরু করলে তারপর তো পাবেন না।
হুম
আপনি এই ঘটনার কি মানে সুষ্ঠু বিচার চান কিনা, মানে বা যারা যারা
হুম হ্যাঁ, আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। মহিদুর রহমান নাভানা কোম্পানিতে চাকরি করে, সে চাকরির বড়াই দেখায়। সে বলে আমি আমার এক হুঙ্কারে আমার ওষুধ কোম্পানির লোক চলে আসবে। রতন রতন আওয়ামী লীগের নির্বাচন করছে, সে বলে আমার বিভিন্ন ধরনের পোলাপান আছে, আমার বন্ধু বান্ধব বিএনপি আওয়ামী লীগ সবাই আছে, আমার কিচ্ছু করতে পারবে না ওরা। রূপা বলে আমি অ্যাডভোকেট, আমার আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিচ্ছু করতে পারবি না তোরা, আমাদের সাথে জীবনও পারবি না। পুলিশও বলছে কালকে আমরা পারবো না। পুলিশও সঠিকভাবে আমার বিচারটা দেয় নাই। আমাদের থানা ঘেরাও করেছিল আমার মাকে। মা যখন আমার মা যখন আমার মা যখন কেস করতে যায় তখন থানা ঘেরাও করছিল ওরা, অনেক লোকেরা।